যে জিনিসটার অপেক্ষা দীর্ঘ 5 বছর ধরে করছিলাম সেই জিনিসটা আসলে আমাদের জীবনে চলে আসলো, সেই দিনটি আসলে চলে আসলো, যেই দিনটির অপেক্ষা আমরা 5 বছর ধরে করছিলাম। এবার বলতে পারো যে 5 বছর ধরে কেন অপেক্ষা করছিলে? সবার একটা মাইন্ডসেট থাকে যে কবে কি করবে না করবে। তো সেরকমই ধরো আমরা মাইন্ড সেট করে রেখেছিলাম যে এখন না তখন না। তো এমন করতে করতে দীর্ঘ 5 বছর কেটে গেছে, আর 5 বছর পরে কিন্তু সেই দিনটা আমাদের জীবনে চলেই আসলো, যখন আমরা ডিসাইড করলাম যে না, আমরাও একটা মানে বুঝতেই পারছো কি বলতে চাইছি আর কি। তো চলো সেই দিনটা আমার জীবনে চলে আসলো। তো উত্তম বেরিয়ে গেছিলো প্রথমে কাজের জন্য, তারপর ফোন করে বললাম যে একটু বাড়ি আসতে। তো বাড়িতে আসার সময় উত্তম নিয়েই এসেছিলো এইটা, যেটাকে বলে টেস্টার। তো সেটা দিয়ে চেক করে, এখন বাজে সকাল 10:30 10:45 মতো, বেশি বাজে না। তো দুদিন ধরেই বুঝতে পারছি যে কিছু একটা হচ্ছে, কিছু একটা হচ্ছে, মাথাটা ঘুরছে। তো যাই হোক, তারপরে একটু বুঝতে পেরেই আমি উত্তমকে ফোন করে বললাম। তো উত্তম এটা নিয়ে আসলো। তো চেক করে আসলেই সেই যেই দিনের অপেক্ষা ছিল সেই দিন আমরা জানতে পারলাম যে না, আসলেই আমরা মা বাবা হতে চলেছি। আসলেই আমার হচ্ছে আমার সোনা আমার কোলে চলে এসছে। আর এই যে দিনটা আমরা 5 বছর ধরে অপেক্ষা করছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম দীর্ঘ 1 বছর পরে, কারণ এই ভিডিওটা আমি বানিয়ে রেখেছিলাম 1 বছর আগে। আর এখন যেহেতু আমার মেয়ে হয়ে গেছে, সেহেতু আমি এখন তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। আর এই জিনিসটা জানার পরে যখন আমরা চেক করে দেখলাম, চেক করে দেখেও কনফিউজ ছিলাম, কারণ হচ্ছে যেহেতু প্রথমবার আর আমরা এত বেশি এক্সাইটেড ছিলাম যে আমরা ভীষণ কনফিউজ ছিলাম। তাও উত্তম চেক করার পরে উত্তম আবার দোকানে গেল, সেখান থেকে মিষ্টি নিয়ে এসছে। আমি জানতাম না যে ও মিষ্টি আনতে গেছে। ও দেখছি কি গিয়ে ও মিষ্টি নিয়ে এসছে। তো তারপরে হচ্ছে আমি ওর সাথে একটু কথা বলছিলাম, আমি বললাম যে মিষ্টি আনার কি দরকার ছিল আবার। তো ও যখন এই জিনিসটা জানতে পারলো, জানতে পেরে কিন্তু ও মন্দিরে গেছিলো, মন্দিরে গিয়ে প্রণাম করেছে। যেই মন্দিরে আমরা সবসময় যাই, তোমাদের সঙ্গে শেয়ার করেছি অনেকবারই সেই মন্দিরটা, সেই মন্দিরে গেছিলো। মন্দিরে গিয়ে সে হচ্ছে মন্দির প্রণাম করে মিষ্টির দোকানে গেছে, দিয়ে মিষ্টি নিয়ে এসছে। মিষ্টি নিয়ে তারপরে কিন্তু বাড়িতে এসছে। আর আমাদের দুজনের খুশির কোনো ঠিকানা নেই। আর এখনও হয়তো আমরা প্রচণ্ডভাবে খুশি আছি, খুশিতে হয়তো কী বলছি আমি নিজেও জানি না। তো দেখো এই হচ্ছে ও নিয়ে এসছে, আবার আমার জন্য একটা গিফটও নিয়ে মানে মিষ্টি নিয়ে এসছে। আবার আমার জন্য দেখো কি একটা নিয়ে এসছে ডেয়ারি মিল্ক, যেটা হচ্ছে মানে ওকে খুশি করেছি বা আমরা দুজনা খুব খুশির জন্য হচ্ছে এই উপহার। তো তারপরে আমরা একটু কনফার্ম হওয়ার জন্য, যেহেতু আমরা টেস্ট করে জানতে পারলাম, তারপরে আবার একটু কনফার্ম হওয়ার জন্য সঙ্গে সঙ্গে ডাক্তার দেখাতে চলে গেছিলাম। তো ডাক্তারের কাছে একটু লাইন ছিল বলে মানে আমাদের নাম্বারটা অনেক ওখানে পরে ছিল, এই জন্য ভাবলাম পাশে একটা গার্ডেন আছে, ওখান থেকে ঘুরে আসি, ঠান্ডা হাওয়া খাবো। তো সেখানে গিয়ে একটুখানি বসেছিলাম। আর গার্ডেনটা খুবই সুন্দর, অনেক দিন ধরেই ভেবেছিলাম যাবো যাবো, কিন্তু যাওয়া হচ্ছিলো না। তো তার জন্য আবার যেহেতু আমাদের নাম্বারটা একটু পরে আছে, তাই ভাবলাম একটু গার্ডেন থেকে ঘুরে আসি। তো গার্ডেনে চলে গেছিলাম, গার্ডেনে গিয়ে একটু ঘুরে একটু বসে তারপর সেখান থেকে কিন্তু আবার ডাক্তার দেখাতে গেছিলাম। তো ডাক্তারের ওখানে গিয়ে তো মানে আমি তো অতিরিক্ত কনফিউজ, উত্তমও অতিরিক্ত কনফিউজ যে ডাক্তার কী বলবে কী বলবে। যদিও আমরা ভেতরে ভেতরে জানতে পেরে গেছি যে হ্যাঁ সেটা পজিটিভ আছে, তাও আমাদের ভেতরে একটা একটা মানে টেনশন কাজ করছিল।
যে ডাক্তারবাবু কী বলবে, ডাক্তারবাবু কী বলবে। তো আলটিমেটলি কিন্তু অনেকক্ষণ ধরে বসে আছি যে হচ্ছে আমাদের নাম্বার কখন আসবে আর কখন আমরা জানতে পারবো যে হ্যাঁ, যেই দিনটার জন্য আমরা 5 বছর ধরে অপেক্ষা করছিলাম সেই দিনটা আমাদের জীবনে চলেই এসছে, মানে এসেই গেছে। তো হচ্ছে তারপর ডাক্তার দেখালাম, আর ডাক্তার দেখিয়ে কিন্তু ডাক্তার পজিটিভই বললো এবং কিছু মেডিসিন দিয়েছিল। মেডিসিনটা নিয়ে কিন্তু আমরা বাড়িতে চলে এসেছিলাম, সেটা কিন্তু আমি আর ক্লিপ নিইনি। আর তারপরে বাড়িতে আসার পর দেখো আমার বর কি করেছে, ও মালা নিয়ে চলে এসছে। আমাকে বললো তুমি উপরে যাও, আমি একটু আসছি। দিয়ে আমি আসছি বলে দেখছি কি মালা নিয়ে চলে এসছে, আর এমন মোটা মালা, মানে ও আসলে এত বেশি খুশি হয়েছে আর আমি নিজেও এত বেশি খুশি হয়েছি যে আমাদের খুশির কোনো ঠিকানা নেই। আর তোমাদের সঙ্গে এই খুশিটা ভাগ করতে পেরে আমরা আরও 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 অনেক বেশি খুশি। আর আজকের দিনটার জন্য আমি কিন্তু দীর্ঘ 1 বছর ধরে অপেক্ষা করেছি আর তার জন্য। আর এই জিনিসটা আমরা জানতে পেরেছিলাম হচ্ছে মে মাসে, তো কিন্তু আমি ডেটটা তোমাদের জানাচ্ছি না। তো মে মাসে জানতে পেরেছি, যেটা হচ্ছে 2024-এর মে মাসে, আর এখন হচ্ছে 2025 সাল তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার মেয়ে কিন্তু আমি কোলে পেয়ে গেছি, আর তোমাদের সঙ্গে এটা শেয়ার করতে পেরে কিন্তু আমি খুব খুশি। আর এটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম এবং আমাদের ভবিষ্যতের জন্যও কিন্তু।